আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। Banglar shad রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি চিকেন মোমো বানাবো। চলুন তবে শুরু করি। তো চিকেন মোমো বানাতে আমরা এখানে হাড় ছাড়া কিছু পরিমাণ মাংস নিয়ে নিয়েছি এবং এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, টেস্টি সল্ট, আদা বাটা, রসুন বাটা এবং গোলমরিচের গুঁড়া আমরা এখানে নিয়ে নিয়েছি। প্রথমেই মাংসটাকে আমরা এখন থেতলিয়ে নেব। পেঁয়াজ এবং কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। এখানে পরিমাণ মতো লবণ এবং সব ধরনের মশলা আমরা এখানে দিয়ে দিব। এখন ভালোভাবে এগুলো মাখিয়ে নেব। আমাদের মাখানো হয়ে গেলে এখন আমরা এখানে একটু সরিষার তেল অ্যাড করব। এবার ডো তৈরি করার জন্য কিছু পরিমাণ আটা এবং লবণ, সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আমরা এটা মাখিয়ে নিব। এই তো আমরা ডোটা করে নিয়েছি। এখন 5 মিনিট রেস্টে রাখবো। এই যে আমরা এরকম শেপ করে নিয়েছি।
এত না।
জানি।
এই তুই আর সাইডটা ধরে রাখছ, এই ছেড়ে দে, আবার ধরে রাখছে রে, ঠ্যাং ঠ্যাংটা ধরে রাখছ।
ধরি নাই। না, ধরি নাই।
আর গরম লাগছে, মাথা তো চিটবিট করতেছে, গরম লাগছে, নামাই দে নিচে,
আর।
নামাই দে নিচে।
এই যে আমরা মোমোগুলো এই শেপ করে বানিয়ে নিয়েছি। এখন আমরা এগুলো চুলায় দিব। এখন আমরা এগুলো ভাপে দিয়ে আসবো। চলুন। এই তো আমরা মোমোগুলো ভাপে দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর আমরা এগুলো উঠিয়ে নিব, ঠিক আছে? এখন আমরা দেখব এগুলো হয়েছে কিনা, মোমোগুলো হয়েছে কিনা। দেখুন, আমাদের মোমোগুলো হয়ে গিয়েছে। আমরা এখন এগুলো উঠিয়ে নিব। এখন এগুলো উঠিয়ে নিব। এখন আমরা আবার দিয়ে দিব। আবার মোমোগুলো আমরা ভাপে দিয়ে দিব। এই তো দেওয়া শেষ। এখন আমরা আবার ঢেকে দিব।
ফোন করে না পায় বাকো আব্বা।
মোবাইল যায় না।